ভিসা করতে কত টাকা লাগে চায়না?
ট্যুরিস্ট ভিসা অথবা এম ভিসা করতে পারবেন।
ট্রানজেকশনটা কি সিস্টেমে হবে? আসসালামু আলাইকুম, আশরাফুল বলছিলাম। আজকে ট্রাভেল কস্ট রিলেটেড কোশ্চেন্সটা খুব তাড়াতাড়ি অ্যান্সার দিবে ভাইয়া। ভাইয়া, আমার প্রথম প্রশ্ন আপনার কাছে, ভিসা করতে কত টাকা লাগে চায়না?
আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটা করার জন্য। আর আমরা নিশ্চয়ই আজকে এই রিলেটেড সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাব। আপনি একটা একটা করে কোশ্চেন করলে আমার এটা বলতে সুবিধা হবে। ভিসার খরচ হচ্ছে সময় এবং ট্রাভেল এজেন্সি ভেদে পনেরো থেকে পঁচিশ হাজারের মধ্যে আপনি একটা ট্যুরিস্ট ভিসা অথবা এম ভিসা করতে পারবেন, যেটা বিজনেসের জন্য প্রথম সিঙ্গেল এন্ট্রি ভিসা, যেটার ডেটটা থাকবে হচ্ছে তিন মাসের এক্সপায়ারি ডেট থাকবে এবং ইচ স্টে আপনি তিরিশ দিন চায়নাতে স্টে করতে পারবেন।
ওকে, আমার সেকেন্ড কোশ্চেন হচ্ছে প্লেন ফেয়ার কত পড়বে, এয়ার টিকিটের ভাড়াটা?
প্লেন ফেয়ার এটা নির্ভর করবে হচ্ছে আপনি কখন টিকিটটা কাটতেছেন। যদি টিকিটটা এক মাস আগে কাটেন আটত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে।
জি,
যদি আপনি একেবারেই আপনার যাত্রার ডেট যেটা প্ল্যান করছেন তার কাছাকাছি গিয়ে কাটেন তাহলে চল্লিশ থেকে ষাট হাজারের মধ্যে হতে পারে। তবে যেহেতু চায়নায় যাবেন, একটু আগে থেকে প্ল্যান করে কাটলে আপনার খরচটা কমবে এবং আপনার যাত্রাটা সুন্দর হবে। তার কারণ আপনি জানেন যে ওই সময় আপনাকে যেতে হবে। আগে থেকে টিকিটটা কাটলে সব কিছু প্ল্যানের মধ্যে করলে একটু ইকোনমিকভাবে যেতে পারবেন। সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকার বেশি হওয়ার কথা না যদি এক মাস আগে কাটেন।
ওকে, তাহলে আমরা যদি কেউ ক্যাশ নিতে চাই সেক্ষেত্রে ক্যাশ ট্রানজেকশনটা কি সিস্টেমে হবে?
ক্যাশ বলতে আপনি কিছু আরএমবি নিতে চাচ্ছেন বা কি দিয়ে কেনাকাটা করবেন, এক্ষেত্রে আপনারা দুই তিন হাজার ইউএস ডলার নিতে পারেন।
রাইট,
একটু পাসপোর্টে এন্ডোর্স করলেন বা না করলেন, এমনি দুই তিন হাজার আপনি নিতেই পারেন আপনার ওখানে ট্রাভেল কস্টের জন্য। এবং এইটা আপনি খুব সুন্দরভাবে নিয়ে ওখানে এক্সচেঞ্জ করে আপনি খরচ টরচ করতে পারলেন।
সেক্ষেত্রে এয়ারপোর্টে নেমে এক্সচেঞ্জের সুবিধাটা আছে কিনা?
এক্সচেঞ্জের সুবিধা পৃথিবীর সব জায়গাতেই আছে, প্রতিটা এয়ারপোর্টে এই সুবিধা আছে। তবে আমরা বাঙালিরা যেহেতু একটু হিসাব নিকাশের মধ্যে চলবো, আর এবং আমাদের এই ভিডিওগুলো, এই চ্যানেলের ভিডিওগুলো যেহেতু সহজভাবে কম খরচে কিভাবে আপনি যাতায়াত করবেন সেইটাই শিখাই থাকে, এই তথ্যগুলো দিয়ে থাকি। আমি বলবো আপনি এয়ারপোর্ট থেকে না করে একটা বাজে সার্ভিস চার্জ প্রত্যেকটা এয়ারপোর্টে আছে, সেটা না করে আপনি আপনার পরিচিত লোকজন যারা আছে তাদের কাছে চেঞ্জ করতে পারেন, তাদের হেল্প নিতে পারেন। অথবা আর একটা কাজ করতে পারেন, আপনি যে দোকান থেকে প্রোডাক্ট কিনবেন তাকে বলবেন যে আমার কাছে তো ডলার আছে, আজকের রেট অনুযায়ী আমি পেটা করতে যাচ্ছি, অথবা তুমি তোমার পরিচিত একজন ডলার এক্সচেঞ্জ করে এরকম লোককে নিয়ে আসো, আমি তোমার দোকানে বসে চেঞ্জ করব। সেক্ষেত্রে আপনার যেহেতু আপনি একটা দোকানে বসে করতেছেন, এখানকার সিকিউরিটির ব্যাপারটা একেবারে নিশ্চিত।
আচ্ছা, যেহেতু এক একজন এক এক প্ল্যান করে যায়, কেউ এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, অথবা কেউ সর্বোচ্চ আঠাশ দিন বা এক মাস যেটা আমরা বলি, এই সময়ের জন্য যাচ্ছে, সেই ক্ষেত্রে থাকা খাওয়ার খরচটা কেমন হতে পারে দিন ভেদে?
থাকা খাওয়ার খরচ হচ্ছে যে দেশে থাকবেন ওই দেশের টাকা হিসাবে খরচটা করা উচিত। এবং আপনি যদি আমেরিকায় থাকেন সেক্ষেত্রে ইউএসডির হিসাব করতে হবে, সিঙ্গাপুরে থাকলে ওই সিঙ্গাপুরের হিসাব করতে হবে, মালয়েশিয়ায় থাকলে রিঙ্গিত, চায়নায় থাকলে আরএমবি। আরএমবিতে আপনার একশো তিরিশ আরএমবিতে আপনি অনেক বাঙালি ভাইদের গেস্ট হাউসের মতো ব্যবস্থা আছে, যেটা কোনো ইয়ে না আর কি, মানে হোটেল না, অনেকেই করে থাকে। তাদের সাথে যোগাযোগ করলে একশো তিরিশ আরএমবির মধ্যে আপনি ওখানে থাকা এবং খাওয়া পাবেন। এবং এটা যদি আপনার পছন্দ না হয়, আপনি হোটেলে থাকবেন একশো থেকে দেড়শো আরএমবির মধ্যে। হোটেলে থাকার পর আপনি তাদের এখানে খেতে গেলে হয়তো বা দুই বেলা খাবার হয়তো বা চল্লিশ চল্লিশ আশি আরএমবি লাগলেও লাগতে পারে, এটা আপনার উপর নির্ভর করবে। আর আপনি যদি এমনি খাওয়া দাওয়াতে যে বাঙালি খাবার খেতেই হবে এরকম যদি না হয়, তাহলে মুসলিম রেস্টুরেন্ট আছে, ওখানে প্রতিবেলা আপনার পঁচিশ আরএমবির মধ্যে সুন্দর খাবার খেতে পারবেন কোনো রকম জীবন বাঁচানোর জন্য, তবে হালাল খাবার।
সেক্ষেত্রে হালাল খাবার খোঁজার খুব সুন্দর ওয়ে আছে।
জি, আপনি যদি হালাল খেতে চান, বাঙালিরা যেখানে থাকে সেখানে গেস্ট হাউসে যাবেন, বাঙালিদের রেস্টুরেন্ট আছে সেখানে যেতে পারেন। এবং আরেকটা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে চাইনিজ হালাল রেস্টুরেন্ট লাঞ্চো লামিয়ান, একদম সবচেয়ে সস্তা চায়নার মধ্যে, এবং এটা একদম সিম্পলের মধ্যে ভালো ভালো খাবার আর কি, এই খাবারটা খেতে পারেন। ওনারা মুসলিম, উইঘর অথবা শিনচিয়াং প্রভিন্স থেকে ওনারা আসছেন, ওনাদের দোকান সব জায়গায় আছে।
যেহেতু আমরা ব্যবসা রিলেটেড কথাই বলছি, ব্যবসায়ী তৈরি করার জন্যই আপনার যত চেষ্টা, তো কোন ব্যবসার জন্য কোন এরিয়া একটু সিগনিফিকেট করে দিবেন।
আমাদের এখানে আমি তো ওইভাবে আসলে চায়নার সমস্ত জায়গার কথা বলতে পারবো না, তার কারণ আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্রে বারোটা পর্যন্ত ঘুমানোর পর এবং ঘুমানোর আগে যে সমস্ত মাল ব্যবহার করেন সব কিছুই চায়না থেকে আসে। তো আমি কয়েকটা উল্লেখযোগ্য স্থানের কথা বলি। আপনি যদি মোবাইল ফোন অ্যাক্সেসরিজ কিনতে যান তাহলে নানফাং দাসা, যদি মোবাইল ফোন সেট কিনতে যান রিফারবিশ তাহলে তাসাথৌ, যদি আপনি ক্লোথস কিনতে চান কাপড় চোপড়ের হোলসেল মার্কেট পাইমা, আপনি যদি ঘড়ি কিনতে চান তাহলে রেলওয়ে স্টেশন হুয়াছাচান, রেলওয়ে গঞ্জ রেলওয়ে স্টেশন, এই আর কি।
দুই একটা ভুল কাজ যেগুলো বাঙালিরা চায়নায় গিয়ে করা একেবারেই উচিত না আপনার মতে?
যেটা করা উচিত না, যে বাসায় থাকতেছেন যেখানে থাকতেছেন ওখানে রাজনীতির আলাপ নিয়ে চিল্লা চিল্লি অনেক জোরে কথা বলা চাইনিজরা মোটেও পছন্দ করেন না।
প্রতিবেশীর যদি ক্ষতি হয় এরকম করেই, মানে বাঙালিরা যেখানে থাকে, আমরা যেখানে থাকি তার আশেপাশে অনেক চিৎকার চেঁচামেচি হয়। প্রতিবেশীরা যখন কমপ্লেন দেয়, চাইনিজরা সাধারণত নয়টা দশটার মধ্যে ঘুমায় যায়। দীর্ঘদিন থাকলে দুই একটা কমপ্লেন চলে আসতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা যেখানে থেকেছি প্রায়ই শুনি যে চাইনিজদের ঘুমের অসুবিধা হচ্ছে এবং এরপরে একটা সময় গিয়ে আমরা বাঙালিদের আর সেখানে থাকতে পারি নাই। এই জিনিসটা একটু খেয়াল করা দরকার। এবং ট্যাক্সি ভাড়া করার সময় আমাদের উচিত হবে ট্যাক্সিওয়ালার সাথে একদম মিটাই নেওয়া, কথা কোনো অতিরিক্ত চার্জ আছে কিনা সেটা বলে নেওয়া। এবং আমাদের আর একটা জিনিস করা উচিত, সেটা হচ্ছে যেখানে সেখানে থুথু না ফেলা, রাস্তাঘাটে পানের পিক না ফেলা। অনেকে পান নিয়ে যান, পান খাইতে পারেন, কিন্তু যেখানে সেখানে থু করে ফেলা, এটা মানুষরা শুধু চায়নাই না, সারা বিশ্বের লোকজন খুব অপছন্দ করে। আপনি সিগারেট খাওয়া এটা কোনো ব্যাপার না চায়নাতে, আপনি ড্রিঙ্কস করবেন এটা কোনো ব্যাপার না, কিন্তু পান খেলে এটা একটু আড়ালে খাওয়া উচিত হবে আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া, আজকে ট্রাভেল রিলেটেড আমাদের কিছু কোয়ারিজ ছিল, র্যাপিড কোয়ারিজ, এগুলো সুন্দর করে আমাদেরকে বোঝানোর জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আমার খুব ভালো লাগবে এই ভিডিওর টপিক যেগুলো নিয়ে আলোচনা করলাম, এটা যদি আমাদের সাবস্ক্রাইবাররা তাদের জীবনে কাজে লাগাতে পারে। এবং পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।